শতাব্দীর পর শতাব্দী ধরে আর একটা গোপন রহস্য লুকিয়ে আছে আমাদের গ্রামের ধুলো মাখা মাটিতে। নাম তার নটে শাক। আজকের দামি দামি সাপ্লিমেন্ট, বিদেশি ওষুধ আর আধুনিক ক্লিনিকগুলো যখন ব্যর্থ হয়, তখনই আলোর দিশারি হয়ে মানব জীবনে আসে এই নটে শাক। আপনি যে নোটে গাছকে পথের পাশে, জমির আইলে অথবা মাঠের পাশে দেখে পাশ কাটিয়ে চলে যান, সেই নোটে শাকের ভেতরে লুকানো আছে এমন শক্তি যা মানবজাতির জন্য স্রষ্টার পক্ষ থেকে এক চমৎকার উপহার। এই নটে শাক রক্তশূন্যতা থেকে শুরু করে চোখের সমস্যা, হরমোনজনিত দুর্বলতা সহ এমনকি মায়ের বুকের দুধ কমে যাওয়া, মায়ের কষ্ট পর্যন্ত দূর করতে পারে। নোটে গাছের ইংরেজি নাম অ্যামারান্থ এবং বৈজ্ঞানিক নাম অ্যামারান্থাস স্পিনোসাস। চলুন এবার নোটে গাছের চমৎকার সব ঔষধি গুণাগুণ জেনে নেই। এক, দুগ্ধদানকারী মায়ের বুকের দুধ বাড়াতে। নতুন সন্তান পৃথিবীতে এসেছে, অথচ মায়ের বুকে দুধ নেই। শিশুর কান্না, রাতের ঘুমহীনতা, বুকের ভেতর অপরাধবোধ আর অসহায়তা মায়ের হৃদয়ে প্রতিদিন যেন ভেঙে পড়ে। এই কষ্ট ভাষায় প্রকাশ করা কঠিন। হাজার বছরের আয়ুর্বেদিক চিকিৎসা মতে নোটে শাকে থাকা calcium, iron, vitamin A, C O phytonutrient মায়ের বুকের দুধ বাড়াতে সাহায্য করে। প্রাচীন কবিরাজদের মতে নটে শাক খেলে স্তন্য বৃদ্ধি স্বাভাবিক হয়। এতে থাকা আয়রন ও ফোলেট মায়ের শক্তি ফিরিয়ে এনে দুধের যোগান স্থির রাখতে সহায়তা করে। দুই, দীর্ঘদিনের অ্যালার্জি দূর করতে। শরীরে চুলকানি, ঘুমহীনতা, অ্যালার্জি যেন জীবনকে নরক বানায়। বছরের পর বছর ভোগান্তি, কোনো খাবার খেলেই প্রতিক্রিয়া, মানুষের সামনে বিব্রত হওয়া, মন ভেঙে যায়। প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসা মতে নটে শাকে থাকা বিটা ক্যারোটিন, ভিটামিন সি ও ফ্ল্যাভোনয়েড শরীরের অ্যালার্জি দূর করতে সাহায্য করে। শত বছরের কবিরাজি চিকিৎসা মতে নটে শাক খেলে শরীরে জমে থাকা দোষ ও বিষাক্ত পদার্থ বের হয়ে ত্বক স্বস্তি পায় এবং দেহের অ্যালার্জি দূর হয়। তিন, হাত পায়ের তালুর জ্বালা পোড়া ভালো করতে। হাত পায়ের তালুতে জ্বালা যেন আগুন, ঘুম আসে না, মনে হয় হাত পা ভেতর থেকে পুড়ে যাচ্ছে। এই যন্ত্রণা নিঃশব্দে মানুষকে হারিয়ে দেয়। হাজার বছরের আয়ুর্বেদিক চিকিৎসা মতে নটে শাকে থাকা vitamin B one, B six, B twelve এবং জলীয় উপাদান হাত পায়ের তালুর জ্বালা পড়া কমাতে সাহায্য করে। শত বছরের কবিরাজি চিকিৎসা মতে নটে শাক খেলে শরীরের উত্তাপ কমে। এতে থাকা ম্যাগনেশিয়াম ও পটাশিয়াম স্নায়ুকে ঠান্ডা করে এবং হাত পায়ের জ্বালা পড়া দূর করতে সহায়ক। চার, নারীদের সাদাস্রাব ভালো করতে। নারীদের সাদাস্রাব দেখা দিলে শরীর দিন দিন শুকিয়ে যায়, মুখের চাপা ভেঙে যায়, শরীর দুর্বল, মাথা ঘোরা, লজ্জায় কারো সাথে না বলার কারণে নারীরা বছরের পর বছর এই কষ্ট গোপন রাখেন। প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসা মতে নটে শাকে থাকা আয়রন ও ক্যালসিয়াম সহ প্রাকৃতিক রাসায়নিক যৌগ নারীর সাদাস্রাব ভেতর থেকে ভালো করতে সাহায্য করে। বিজ্ঞ কবিরাজদের মতে নটে শাক খেলে শরীরের শক্তি ফিরে আসে। নটে শাকে থাকা বিটা ক্যারোটিন ও ফোলেট রক্ত ও হরমোনের ভারসাম্য রক্ষা করে নারীর শরীরকে সুস্থ করে তুলতে সাহায্য করে।
পাঁচ, চোখের দৃষ্টিশক্তি বাড়াতে। চোখ ঝাপসা, সামনে ধোঁয়া, রাতের অন্ধকারে কিছু দেখা যায় না। দৃষ্টি হারানোর ভয় মানুষকে ভেতর থেকে দুর্বল করে দেয়। পৃথিবী যেন ধীরে ধীরে অন্ধকার হয়ে আসে। শত বছরের আয়ুর্বেদিক চিকিৎসা মতে নটে শাকে থাকা ভিটামিন এ, বিটা ক্যারোটিন ও লুটেন চোখের রেটিনা সুস্থ রাখতে এবং চোখের দৃষ্টিশক্তি উন্নত করতে চমৎকার ভূমিকা রাখে। প্রাচীন কবিরাজদের মতে নটে শাক খেলে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায় এবং চোখের শুষ্কতা দূর হয়। ছয়, গর্ভবতী মায়ের স্বাস্থ্য রক্ষায়। গর্ভাবস্থা আনন্দের সাথে ভয়, দুর্বলতা, দেহের পুষ্টি হারানো, বমি, মাথা ঘোরা, প্রতিটি দিন যুদ্ধ। ভিতরে নতুন প্রাণ, বাইরে হাজার দুশ্চিন্তা। মায়ের শরীর মন ক্লান্ত হয়, ভরসা হারায়। হাজার বছরের আয়ুর্বেদিক চিকিৎসা মতে নটে শাকে থাকা আয়রন, ফোলেট, ক্যালসিয়াম ও ফাইবার দেহের রক্ত গঠন এবং হাড়ের শক্তি ও শরীরের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কবিরাজি চিকিৎসা মতে নটে শাকে সামান্য ঘি মিশিয়ে খেলে মা ও শিশুর শক্তি বৃদ্ধি পায়। সাত, খাবারে অরুচি। খাবার দেখলেই অনীহা, মুখে স্বাদ নেই, শরীর দুর্বল, আগের শক্তি যেন মুছে গেছে। ধীরে ধীরে মনও ক্লান্ত হয়ে পড়ে। প্রাচীন আয়ুর্বেদিক হেকিমদের মতে নটে শাকে থাকা ফাইবার, ভিটামিন বি ও এনজাইম হজমতন্ত্র সচল রাখে এবং মুখের খাবার রুচি বাড়াতে চমৎকারভাবে সাহায্য করে। প্রবীণ কবিরাজদের মতে নটে শাক খেলে জিহ্বার স্বাদ ফিরে আসে, ক্ষুধা বাড়ে এবং শরীর শক্তি পায়। আট, চোখের নিচের ডার্ক সার্কেল দূর করতে। চোখের নিচে কালো দাগ দেখে সবাই বলে তুমি রাত জাগো এবং খুব ক্লান্ত। আত্মবিশ্বাস কমে যায়, হাসি নষ্ট হয়, মুখে বয়সের ছাপ পড়ে, মনেও ফাটল ধরে। আয়ুর্বেদিক চিকিৎসকদের মতে নটে শাকে থাকা ভিটামিন কে, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট চোখের নিচের কালো দাগ দূর করতে সাহায্য করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে, চোখের ত্বক পুষ্ট করে। কবিরাজি হেকিমদের মতে নটে শাক পালাক্রমে খেলে রক্তশক্তি বাড়ে ও চোখের নিচের কালো ভাব কমে। নয়, দাঁত ও শরীরের হাড় শক্তিশালী করতে। দাঁত নড়ে, ব্যথা, খাবার কামড়াতে কষ্ট, হাড় দুর্বল, মানুষ ধীরে ধীরে অসহায় হয়ে পড়ে, দেহের ক্ষমতা হারিয়ে যায়, শরীর বাঁকা হয়ে যায়। প্রাচীন আয়ুর্বেদিক গ্রন্থমতে নটে শাকে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম ও ফসফরাস হাড় ভেতর থেকে শক্তিশালী করতে সাহায্য করে এবং দাঁতের মজ্জা মজবুত করে। কবিরাজি চিকিৎসা মতে নটে শাক খেলে দাঁত ও হাড় শক্তিশালী করতে সহায়ক। এই নটে শাক দেহের হাড়ে পুষ্টি পৌঁছে দিয়ে দুর্বলতা কমায়। দশ, শরীরে রক্তশূন্যতা দূর করতে। শরীরে রক্ত কম, মাথা ঘোরা, বুকে ধুকপুকানি, হাত পা ঠান্ডা, মানুষ ভেতর থেকে ভেঙে পড়ে, কাজের শক্তি থাকে না, হাঁটতে গেলেই ক্লান্তি। আয়ুর্বেদিক চিকিৎসা মতে নটে শাকে থাকা প্রচুর পরিমাণে আয়রন, ফোলেট, ক্লোরোফিল ও ভিটামিন সি, যা শরীরে রক্তধাতু বৃদ্ধি করতে দারুণভাবে সাহায্য করে। প্রাচীন কবিরাজি চিকিৎসা মতে নটে শাক খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায় এবং ক্লান্তি ও দুর্বলতা দূর করতে সাহায্য করে।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান এবং অনুগ্রহপূর্বক আমাদের Family Health Advice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়।